আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সাহাবাদের জীবনের তৃতীয় নম্বর ভিডিও ক্লিপে প্রথমে আলোচনা করব যে 10 জন সাহাবা যাদের জান্নাতের সুসংবাদ দুনিয়াতে এসেছিল, একসঙ্গে তাদের উল্লেখ হয়েছে এমন ব্যাপারটি। তাহলে 10 জন সাহাবা যাদের সুসংবাদ জান্নাতের সুসংবাদ এসেছিল দুনিয়াতে, তারা কারা? এই ব্যাপারে আমরা যদি সহিহ তিরমিজির হাদিস নেই, শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন, 3747 নম্বর হাদিস, যে হাদিসটি বর্ণনা করেছেন আব্দুর রহমান আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বাকরিন ফিল জান্নাহ ও উমর ফিল জান্নাহ ও উসমান ফিল জান্নাহ ও আলিয়ুন ফিল জান্নাহ ও তালহাতু ফিল জান্নাহ ও জুবাইরু ফিল জান্নাহ ও আব্দুর রহমান ইবনে আউফ ও আব্দুর রহমান ইবনু আউফ ফিল জান্নাহ ওয়া সাঈদুন ফিল জান্নাহ ওয়া সা'দুন ফিল জান্নাহ ওয়া সাঈদুন ফিল জান্নাহ ওয়া আবু উবাইদাতা ইবনু আল জাররাহি ফিল জান্নাহ। এই হাদিস থেকে আমরা পাচ্ছি যে 10 জন সাহাবী যাদের জান্নাতের সুসংবাদ মহানবী দিয়েছেন, এই হাদিসটা অনুবাদ করছে, আবু বকর জান্নাতে, ওমর জান্নাতে, ওসমান জান্নাতে, আলী জান্নাতে, তালহা জান্নাতে, জুবাইর জান্নাতে, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতে, সাদ জান্নাতে, সাঈদ জান্নাতে, আবু উবাইদা ইবনে জাররাহ জান্নাতে। এখানে যদি আমরা গুণে দেখি তাহলে পাচ্ছি 10 জন সাহাবের নাম। আর তা হলো প্রথমেই হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর আসছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর আসছেন ওসমান ইবনে আফফান, 4 নম্বরে আলী ইবনে আবু তালেব, 5 নম্বরে তালহা ইবনে উবাইদুল্লাহ, এরপর 6 নম্বর আসছে জুবাইর ইবনে আওয়াম, 7 নম্বরে আব্দুর রহমান ইবনে আউফ যিনি এই হাদিসের রাবি, এরপর আসছেন সাআদ ইবনে আবু ওয়াক্কাস, 9 নম্বরে, এর 8 নম্বর, 9 নম্বরে আসছেন সাঈদ ইবনে জাইদ, 10 নম্বরে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম জামিআন। এই 10 জন সাহাবা তাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।